সফলতাকে ধরে রাখার জন্য দুই থেকে তিনটে জিনিস খুব জরুরি সফল আপনি সময় কাজে লাগালেন সময়ে বরকত হলো রাতে সালা আদায় করলেন সফল হচ্ছেন কিন্তু এই সফলতাকে ধরে রাখতে হলে কয়েকটা জিনিস লাগবে এক দোয়া দুই সবর তিন বদ নজর মানুষের হিংসা থেকে হেফাজত আমি শেষটা দিয়ে শুরু করি এই যে আব্বু বক্তব্যের আগে বলল আমরা বাসায় অনেক সময় আলোচনা করি আব্বুকে এভাবে বলতে নিষেধ করি কেননা এমনিতেই আমাদের উপর মানুষের বদনজর এবং হিংসার অভাব নাই তারপরও যখন আব্বু এভাবে বলে তখন কতজনের অন্তরে যে কত কি হয় কতজনের অন্তর থেকে যে বদনজর এবং হিংসা বের হয় তা আল্লাহ সবহান আলা জানে আর আল্লাহর রাসুল বলেছে তাদেরকে যদি কোনো কিছু পরাজিত করতে পারত তাহলে মানুষের বদনজর পরাজিত করতে পারতর অনেক ভয়াবহ জিনিস বদনজর অনেক ভয়াবহ জিনিস জীবিত মানুষকে কবরে ফেলে দিতে পারে আল্লাহর বলেছেন জীবিত মানুষকে মৃত বানিয়ে দিতে পারে বদনজর আল্লাহর রাসুল বলেছেন বদনজর অনেক ভয়াবহ জিনিস আপনি যখনই সফল হবেন তখনই মানুষের হিংসা মানুষের বদনজরের শিকার হবেন ইমাম বুখারি বলছে যখন তুমি আলেম হয়ে যাবে তখন তুমি অন্য आलमेर हिंसार शिकार होए ইমাম বুখারীর কথা যখন তুমি আলেম হয়ে যাবে তখন অন্য আলেমের হিংসা শিকার হবে হিংসা এবং বদনজর ভয়াবহ জিনিস এটা থেকে বাঁচার চেষ্টা করতে হবে সকাল এবং সন্ধ্যার দোয়াগুলো মুখস্থ করে নাসফালাক একলাস পড়ার মাধ্যমে নিজেকে ভূ দেওয়ার মাধ্যমে বিসমিল্লাহি লা ইয়াযুরু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল লসির এটা তিনবার পড়ার মাধ্যমে আউদু আউযু বিকা লিমাতিলাহি তাম্মা মিন কুল্লি শাইতানি ওয়া হাম্মা ওয়া মিন আইন আইনি লামা এই দোয়া পড়ার মাধ্যমে এগুলোর মাধ্যমে নিজেকে বদনজর থেকে হেফাজত করার চেষ্টা করতে হবে ছোট ছোট বাচ্চাকে ফু দিতে হবে এই দোয়াগুলো পড়ে যেন তারা মানুষের বদনজর থেকে হেফাজতে থাকে আপনি নিজেও যদি প্রশংসা করেন আপনার ছেলের আপনি নিজেও যদি প্রশংসা করেন আপনার বইয়ের তাহলে মাসা বলবেন বারাকাল্লা বলবেন সৌদি আরবে যদি কোনো সৌদি ছেলের প্রশংসা করেন আর যদি বারাকাল্লা মাশাল্লাহ না বলেন তাহলে আপনার হাত পা ধরে মাশাল বারাকাল্লা বলিয়ে নিবে কেননা শুধু প্রশংসা বদনজর হতে পারে দোয়াবিহীন প্রশংসা বদনজর হতে পারে দোয়াবিহীন প্রশংসা বদনজর হতে পারে এই জন্য যেই আপনার প্রশংসা করুক না কেন তার মুখ থেকে দোয়া বের করিয়ে নেবেন যে বারাক আল্লাহ বলে যাও যাও ইল্লা বলে যেই তার মুখ থেকে করে নিতে আর আপনি নিজেও যখন প্রশংসা করবেন তখনও দোয়া করতে হবে কেননা দোয়া ছাড়া প্রশংসা বদনজর আল্লাহ যে কোনো সফলতা ধ্বংস হয়ে যেতে পারে বদনজর দিয়ে আল্লাহ সুহান আমাদেরকে মানুষের বদনজর এবং হিংসা থেকে হেফাজতে রাখার তৌফিক দান করুক আল্লাহ আমিন কেউ যদি জীবনে খুব খুব বেশি সফল হতে চায় খুব বড় ব্যবসায়ী হতে চাই, খুব বড় আলেম হতে চাই, খুব বড় ডাক্তার হতে চাই, তাহলে আল্লাহ যেমন খুব মহান নবী নাকাম মাহমুদ অনেক বড় কিতাব কোরআন শেষ নবীর দায়িত্ব সর্বশ্রেষ্ঠ নবীর দায়িত্ব এত মহান জায়গা অর্জন করার জন্য এত বড় দায়িত্ব অর্জন করার জন্য যেমন আল্লাহ বলেছে আপনাকে রাতের সালাত আদায় করতে হবে না হলে এই আপনি অর্জন করতে পারবেন না ঠিক প্রত্যেক মানুষের ক্ষেত্রেও মানুষ যদি নিজ নিজ জীবনে বড় সফলতা অর্জন করতে চায় খুব বড় পর্যায়ে পৌঁছতে চায় তাহলে রাতের সালাতের বিকল্প নাই রাতের সালাত আপনাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে এই দিনের মধ্যে কোনো কল্যাণ নাই সকল কল্যাণ নিহিত আছে সকালে সকল কল্যাণ সকল বরকত নিহিত আছে সকালে আল্লাহ রাসূল বলতেছেন ইন্নাল্লাহ জাআলা লিহাযিহিল উম্মাত আল বারাকাত ফি বুকুরিয়া আল্লাহ আমার উম্মতের জন্য বরকত রেখেছেন সকালে আল্লাহ আমার উম্মতের জন্য বরকত রেখেছেন সকালে ইবনুল কাইয়েম রাহিমাহুল্লাহ বলতেছেন আমরা সালাফে সালেহিনকে দেখেছি লা ইনা মুনা বাদ সালাতিল ফজর আমরা সালাফে সালেহিনকে দেখেছি তারা ফজরের সালাতের পরে কখনো ঘুমাতে না হাত্তাফি সিদ্দাহ ওয়া ফিস যদিও তারা কঠিন অবস্থার মধ্যে থাকেন না কেন কঠিন সফরে থাকেন না কেন সফরে থাকলেও রাত জেগে কাজ করলেও তাদেরকে আমি ফজরের পরে ঘুমাতে দেখিনি ইয়ন্তাজিরুনা ইলাতুল রিশামস সালাফে সালেহিনকে দেখেছি যদি তাদেরকে ঘুমাতেই হয় রাত্রি জাগরণের কারণে রাতে কঠিন ও কঠোর পরিশ্রম করার কারণে তাহলে তারা সূর্য উঠা পর্যন্ত অপেক্ষা করতেন সূর্য উঠে যাওয়ার পর ঘুমাতে যেতেন সূর্য উঠে যাওয়ার পর ঘুমাতে যেতেন পর থেকে নি সূর্য উঠা পর্যন্ত এই সময় যতই কষ্ট হোক না কেন ইবনুল কাইম বলতেছেন আমি সালাফিসহীনকে ঘুমাতে দেখিনি কেন ইম্নাল আরজাক ওয়াল বারাকাহ সামা মানুষের রুজি রুটি বরকত আল্লাহর পক্ষ থেকে সকাল সকালবেলা অবতীর্ণ হয় আল্লাহর পক্ষ থেকে সকালবেলা অবতীর্ণ হয় এই জন্য আল্লাহ সুবহানাহুতালা পবিত্র কোরআনে সকালের যত নাম রেখেছেন ওয়াল ফজর ফাজের শব্দের অর্থ হচ্ছে জহারা ফুটে ওঠা প্রকাশিত হওয়া আল্লাহ সুবহানাহুতালা পবিত্র কোরআনে সকালের নাম দিয়েছেন ওয়াস সুবহিদা আসফার সুবহ আরবিতে বলা হয় সব হাওয়া ঝুহু যখন কোনো বাচ্চার চেহারা সুন্দর হয় তখন তাকে বলা হয় সব হাওয়া ঝুহু তার চেহারা আলোকিত হয়ে উঠেছে সেটার নাম আল্লাহ ফজরের নাম সকালের নাম দিয়েছেন ওয়া সব আল্লাহ ফজরের নাম দিয়েছেন ইদা আসফার আসফার মানে প্রস্ফুটিত হওয়া আলোকিত হওয়া আল্লাহ সকালের নাম দিয়েছেন ওয়ান্না হার ইদা তাজাল্লাহ দিন যখন জ্বলে ওঠে দিন যখন প্রস্ফুটিত হয় আল্লাহ সুবাহতালা সকালের জন্য পবিত্র কোরআনে যত শব্দ ব্যবহার করেছেন সব শব্দ আলোকিত হওয়া প্রস্ফুটিত হওয়া জ্বলে ওঠা প্রজ্বলিত হওয়ার সাথে সম্পৃক্ত ঠিক একইভাবে আল্লাহ সবহানা এই পৃথিবীকে পরিচালনা করেন সন্নাতুল্লা পৃথিবী পরিচালনায় আল্লাহর মূলনীতি পৃথিবী পরিচালনায় আল্লাহর মূলনীতি যদি কেউ জানতে চায় মানুষের এই পঞ্চাশ ষাট বছরের জীবনে পৃথিবী পরিচালনায় আল্লাহর মূলনীতি জানা সম্ভব নয় কেউ যদি পৃথিবী পরিচালনায় আল্লাহর মূলনীতি জানতে চায় তাকে পাঁচশো ছয়শো সাতশো বছর হাজার পনেরোশো বছরের ইতিহাস পড়ে দেখতে হবে আল্লাহ কিভাবে পৃথিবী পরিচালনা করেন তবে ফজরের ক্ষেত্রে ক্ষেত্রে সকালের ক্ষেত্রে পৃথিবী পরিচালনায় আল্লাহর মূলনীতি হচ্ছে আল্লাহ সকল সৃষ্টিজীবকে এইভাবে সাজিয়েছেন সকালবেলা ফুল ফোটে সকালবেলা সূর্য ওঠার আগে পাখিরা জেগে ওঠে সকালবেলা সূর্য ওঠে আল্লাহ পৃথিবী এইভাবে সাজিয়েছেন আল্লাহ যখন ফেরেস তাদের দায়িত্ব বণ্টন করে দিয়েছেন তখন ফেরেস তাদের দায়িত্ব বণ্টনের যে বদল হয় সেটাও ফজরের সময় হয় এটা হচ্ছে পৃথিবী পরিচালনায় আল্লাহর মূলনীতি পৃথিবী পরিচালনায় আল্লাহর মূলনীতি সামনে রাখলে এবং ফজরের জন্য আল্লাহ কোরআনে যত শব্দ ব্যবহার করেছেন সেগুলোকে সামনে রাখলে এই কথা স্পষ্ট কেউ যদি তার জীবনকে আলোকিত করতে চায় কেউ যদি তার জীবনকে প্রতিষ্ঠিত করতে যায় কেউ যদি তার জীবনকে সফল করতে চায় সে কৃষক হোক ডাক্তার হোক ইঞ্জিনিয়ার হোক ছাত্র হোক ব্যবসায়ী হোক তাকে সকালকে কাজে লাগাতে হবে সকালের কল্যাণ থেকে বঞ্চিত হয়ে জীবনে সফল হওয়ার স্বপ্ন দেখা আকাশ কুসুম কল্পনার সামিল সম্মানিত উপস্থিতি সকালে এত বরকত সকালে এত বরকত সকালে এত বরকত যে কেউ যদি চাক্ষুষ সকালের বরকত দেখতে চায় তাহলে তাকে হেফজখানায় যেতে হবে কোরআন হেফজ করতে হবে আমিও হেফজখানার ছাত্র ছোট ছোট ছাত্রের সাথে আমি কোরআন হেফজ করেছি সব হেফজখানায় ফজরের আগে বাচ্চাদের উঠিয়ে দেওয়া হয় কেননা হে আল্লাহর কসম হে আল্লাহর কসম অল্লাহে আল্লাহর কসম ফজরের সময় যত কোরআন মুখস্ত হয় সারা দিনের আর কোন সময় অত কোরআন মুখস্ত হয় না ফজরের সময় যত কোরআন মুখস্ত হয় সারা দিনের আর কোনো সময়ে অত কোরআন মুখস্থ হয় না আজকে হতভাগা মুসলিম জাতির জন্য আল্লাহ ফজরের সালাদ দিয়েছে ফজরের সালাতের পরে সে কোরআন করবে কোরআন তেলাওয়াত দিয়ে দিন শুরু করবে এর চেয়ে কল্যাণকর একচে সুন্দর দিন এর চেয়ে ভালো দিন এর চেয়ে উত্তম দিন পৃথিবীতে আর কোনো কিছু হতে পারে না যেই দিন আল্লাহর বাণী দিয়ে শুরু হয় না ওই দিনের কোনো মূল্য নাই কেননা আল্লাহ সকল বরকত আসে আল্লাহর পক্ষ থেকে আর কোরআন হচ্ছে আল্লাহর বাণী যেখানে কোরআন পড়া হবে ওখানে বরকত হবে যে কোরআন পড়বে তার জীবনে বরকত হবে অতএব সুন্দর দিন কেউ যদি টাইম ম্যানেজমেন্ট করতে চায় সময়ে বরকত পেতে চায় তাকে ফজরের সালাত আদায় করতে হবে ফজরের সালাতের পর ঘুমানো যাবে না কোরআন পড়ার মাধ্যমে দিন শুরু করতে হবে আপনি দোকানদার হন ব্যবসায়ী হন কৃষক হন শ্রমিক হন ইঞ্জিনিয়ার হন ডাক্তার হন আপনার জীবন বরকত দিয়ে ভরে যাবে কথা আমার নয় আল্লাহ সাহাবি সখরাল গামিদি বলতেছে আমি হাদিস শোনার পর আল্লাহর রসুলের এই হাদিস শোনার পর যে সকালে বরকত রয়েছে আমার ব্যবসায়িক কার্যক্রম আমি সকালে শুরু করতাম ফজরের সালাতের পর কোরআন তেলাওত করার মাধ্যমে না ঘুমিয়ে আমি আমার ব্যবসায়িক কার্যক্রম শুরু করতাম অল্প দিনের মধ্যে আমি দেখি আমার ব্যবসায় উত্তরোত্তর উন্নতি আর উন্নতি উন্নতি আর উন্নতি আমার ব্যবসায় আমি কোনো লস এবং লোকসান খুঁজে পাইনি আর এখনকার যুগে ইহুদি খ্রিস্টানদের উদাহরণ না দিলে মুসলমানদের মন শান্ত হয় না এই জন্যই তো মুসলমান মুসলমানেরা কোরআন পড়ার পরও বিজ্ঞানের সাথে মিলাতে চায় আর আমি কোরআনকে বিজ্ঞানের সাথে মিলানোর খুব বিরোধী ওই যে যখন আবু বকর রাজি মেরাজে বিশ্বাস করেছিল তখন আবু বকর কি মেরাজকে বিজ্ঞানের সাথে মিলিয়েছিলেন কথা বলেন বিজ্ঞানের সাথে মিলিয়েছিলেন আবু বকর বলেছিলেন যদি মোহাম্মদ বলে থাকে মেরাজে গেছেন সাল্লাহ আলহি আসাল্লাম সামেনা ও আমান্না আমি আবু বকর সাথে সাথে ইমান আনলাম কেননা মোহাম্মদ বিদ্যায় বলতে পারে না এর নাম কোরআন এবং হাদিস কোরআন এবং হাদিসে যা আছে সেটাই সত্য বিজ্ঞান মিথ্যা হয়ে যেতে পারে কোরআন এবং হাদিসের যদি আজ বিজ্ঞান বিরোধিতা করে তাহলে সেটা মিথ্যা দশ দিন পনেরো দিন পরে হয়তো বিজ্ঞান কোরআন এবং হাদিসের পক্ষে কথা বলবে তবুও যেহেতু মানুষের মন টানে না সেহেতু আমি বলতেছি একজন খ্রিস্টান লেখক একটা বই লিখেছে অফ দ্য মিরাকল মর্নিং সকালের জাদু তিনি বলতেছে মানুষ মানুষ যদি দুনিয়াতে জাদু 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 দেখতে দেখতে চায় বাজার ঘাটে দেখে বাস্তব পাবে না কিন্তু মানুষ যদি বাস্তবে জাদু দেখতে চায় তাহলে তাকে সকালকে কাজে লাগাতে হবে পৃথিবীতে বাস্তব জাদু সকালে আছে পৃথিবীতে বাস্তব জাদু সকালে আছে পৃথিবীতে বাস্তব জাদু সকালে আছে ফজরের পর কোরআন দিয়ে কাজ শুরু করলে সকাল দশটার মধ্যে কাজ শেষ হয়ে যাবে কাজ আর বাকি থাকবে না করার মতো কোনো কাজ খুঁজে পাবেন না এর নাম সকালের বরকত তিনি ওই বইয়ের মধ্যে লিখেছেন পৃথিবীতে বর্তমান যত ব্যবসায়ী আছে যারা বড় ধরনের ব্যবসা করে বিল গেটস হোক আর মুকেশ আম্বানি হোক আর ফেসবুকের প্রতিষ্ঠাতা হোক আপনারা গুগলে গিয়ে তাদের নাম লিখে সার্চ দিবেন যে কখন তারা ঘুম থেকে উঠে আপনি আশ্চর্য হলেও দেখবেন আপনারা মুসলমান হয়ে আমি আপনি মুসলমান হয়ে ফজরের পরে আলিশান গুম দিই আমি আপনি মুসলমান হয়ে ফজরের জামাত কাজা করে সৌদি আরবের মাটিতে পর্যন্ত সকাল দশটার আগে সকাল শুরু হয় মুসলমান হওয়ার পরেও সবাই ঘুমিয়ে থাকে নব্বই পার্সেন্ট মুসলমান ঘুমিয়ে থাকে অথচ এই খ্রিস্টানদের নাম আপনি গুগলে সার্চ দিয়ে দেখিয়েন তাদের সকাল কখন শুরু হয় মুসলমানদের যখন ফজরের সালাতের সময় তখন তাদের সকাল শুরু হয় কেননা তারা জানে সকল সফলতার চাবি কাটি সকল সফলতার মৌলিক উৎস হচ্ছে সকাল সকল সফলতার চাবি হচ্ছে ফজর সকল সফলতার চাবি হচ্ছে ফজর এই জন্য আল্লাহ বলেছেন ফাইদা কুজিয়াতে সালাদ ফাংতা শুরু ফিরার্জ দুনিয়ার মানুষ যখন ফজরের সালাদ শেষ হয়ে যায় তোমরা আল্লাহর জমিনে ছড়িয়ে পড়ো অবতা ও মিং ফাজদুল্লাহ আল্লাহর জমিনে ছড়িয়ে পড়ে আল্লাহর দয়া আল্লাহর রহমত আল্লাহর রিজিক অনুসন্ধান করো কেননা ফজরের পরে আল্লাহ সু ভায়ানাহু তাল্লাহ রিজিক আল্লাহ সু ভায়ানাহু তাল্লাহর দয়া পৃথিবীতে অবতীর্ণ হয় অতএব সময়কে যদি কেউ কাজে লাগাতে চায় তাহলে তাকে পাঁচ অক্ত সালাদ বিশেষ করে ফজরের সালাত আদায় করতে হবে যে পাঁচ অক্ত সালাদ নিয়মিত আদায় করে না তার জীবনটা হচ্ছে অনিয়ন্ত্রিত তার জীবনের কোনো রুটিন থাকে না আর যদি পাঁচ অক্ত সালাদ আদায় করেন আপনার জীবন আপনার দিন একটা ট্রাক একটা লাইনের ওপর থাকবে ফজরের সালাদ দিয়ে দিন শুরু হবে ফজর থেকে জোহর বিশাল সময় এই সময়ের মধ্যে অনেক কিছু করতে পারবেন জোহর থেকে আসর পর্যন্ত বিশ্রাম নেবেন এইভাবেই আল্লাহ সাজিয়ে দিয়েছে আসর থেকে আবার নতুন ভাবে কাজ করার উদ্যম তৈরি হবে আসর থেকে মাগ্রীব পর্যন্ত কাজ করবেন মাগরিব থেকে এসা পর্যন্ত কাজ করবেন এসার পরে এসার সালাদ দিয়ে দিন শেষ করবেন তারপরে ঘুমাতে যাবেন এই যে আমি যদি শুধু সালাদ ঠিক মতো আদায় করি আমার সারা দিন হয়ে যাবে টাইম ম্যানেজমেন্টের জন্য সালাতের চাইতে বড় মাধ্যম পৃথিবীতে আর নাই যারা জীবনে সফল হতে চায় তারা সালাত আদায়ের মাধ্যমে নিজেদের সময়কে কাজে লাগাক তারা সফল হবেই হবে ইনশাআল্লাহ সম্মানিত উপস্থিতি সময়ে বরকত কিভাবে হবে আজকে সময়ে বরকত নাই এটা কি বুঝতে পারেন এখনকার যুগের সময়ে বরকত নাই এটা কি বুঝতে পারেন সময় মাস দিন দ্রুত পার হয়ে যাচ্ছে কারো সময় বরকত নাই একদিন এক সপ্তাহ এক বছর কোন কাজ ছাড়াই আপনি একটু ভাবেন তো গত এক বছর আপনি কি কাজ করেছেন যা দেশ জাতি এবং ইসলামের উপকার দিবে গতকাল আপনি সারাদিন কি এমন কাজ করেছেন যা দেশ জাতি এবং ইসলামের আপনার নিজের জন্য মৃত্যু পর উপকার দিবে কোনো কাজ খুঁজে পাবেন না এইভাবেই দিন পার হয়ে যাচ্ছে সবার সব মানুষের এই জন্য আল্লাহ বলেছে বলে আসর। ইন্দান আলাফি হসুর সব মানুষ সময় নষ্ট করে সব মানুষ ধ্বংসের মধ্যে ক্ষতির মধ্যে নিমজ্জিত সময়ের বরকত উঠে গেছে অথচ আমাদের সালাফে সালহীন তাদের জীবনে সময়ের কত বরকত ছিল কত বরকত ছিল ছিল তাদের জীবনে স্বয়ং আল্লাহ রাসুল মাত্র তেইশ বছরের জীবনে সারা পৃথিবীতে বিপ্লব তৈরি করেছেন আর আমরা তিরিশ চল্লিশ বছরও কিছু করতে পারি না ইমাম নবী রহে মাত্র সাঁত্রিশ আটত্রিশ বছর বয়সে মারা গেছে অথচ তার এমন কোন বই নাই যে বই মুসলমানদের ঘরে স্থান পায়নি অল্প বয়সী মারা গেছেন অথচ এত করে গেছেন আল্লাহ তাদের সময়ে বরকত দিয়েছিল আমাদের সময় সময় হচ্ছে বরকতহীন কেউ যদি সময়ে বরকত পেতে চায় তাহলে কয়েকটি কাজ জরুরি এক সময়ে বরকত পাওয়ার জন্য জরুরি হচ্ছে আল্লাহ তাআলাকে স্মরণ করা আল্লাহ তাআলার জিকির করা আল্লা সুবহানহতাল্লাহ স্মরণ করা এত বড় ইবাদত এত বড় ইবাদত এত বড় ইবাদত যে আল্লা সুবহানহতাল্লাহ বলছেন ইউনুস যদি মাছের পেটে আমাকে স্মরণ না করত তাহলে আমি ইউনুসকে তেয়ামত পর্যন্ত মাছের পেটে রেখে দিতাম আল্লাহকে স্মরণ করা এত বড় ইবাদত আল্লাকে স্মরণ করা এত বড় ইবাদত আল্লাহ বলছেন ফাস্ট গুরুনি আজ দুনিয়ার মানুষ পৃথিবীর যেখানেই থাকো না কেন আফ্রিকার জঙ্গলে থাকো আর আটলান্টিক মহাসাগরের অতল গহ্বপরে থাকো যেখান থেকে আমাকে স্মরণ করো না কেন আমি আল্লাহ এই মহা সত্তা হওয়ার পরেও সারা পৃথিবীর মালিক হওয়ার পরেও যেখান থেকে আমাকে স্মরণ করবে আমি আল্লাহ সেখানেই সেই অবস্থাতেই তোমাকেও স্মরণ করব আল্লাহ আকবার আল্লাহ অকবার আল্লাহ সোহান হও তালার এই কথার মূল্য দেওয়ার মতো আল্লাহ সোবহান আহ এই কথার মূল্য দেওয়ার মতো যোগ্যতা আমাদের নাই আমরা যদি সময় বরকত পেতে চাই আল্লাহকে স্মরণ করতে হবে দলিল ফাতেমিন আল্লাহ তাআলা আনহা যখন আল্লাহ রাসুলকে বললেন আল্লাহ রাসুল আমার হাত ওই আটা এ বিষার জন্য ওই জাতা ঘুরাতে ঘুরাতে আমার হাত খা হয়ে গেছে হাতে ব্যথা হয়ে গেছে হাত লাগে হাত ব্যথা হয়ে গেছে চামড়া জড়োসড়ো হয়ে গেছে আপনি আমাকে একটা খাদেম দিন তখন রাসুল সাল্লাহ আলী ওসাল্লাম বলেন আলা আদুল লুকুমা মা হুয়া আমি কি তোমাদেরকে ওই জিনিসের দিকে ডাক দিব না ওই জিনিসের কথা তোমাদের বলে দিব না যেটা একটা খাদেম দেওয়ার চাইতে তোমাদের জন্য বেশি কল্যাণ করা হবে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চাইলেন খাদেমে আর আল্লাহর রাসূল বলতেছেন খাদেমের দরকার নাই একটা জিনিস বলে দিচ্ছে ওটার উপর যদি আমল করো খাদেমের চাইতে বেশি উপকার পাবা কি 33 বার আল্লাহ বলবা 33 বার আল্লাহ আকবার বলবা 33 বার আলহামদুলিল্লাহ বলবা খাদেমের চাইতে বেশি উপকার পাবা মানুষ এই হাদিস শোনার পরে মনে করে এটি শুধু আধ্যাত্মিক ব্যাপার এটার সাথে দুনিয়ার কোনো সম্পর্ক নাই অথচ এটা অবাস্তব আল্লাহ রাসুলের কাছে চাওয়া হচ্ছে খাদেম কাজের লোক চাওয়া হচ্ছে আর আল্লাহর রাসুল শিখিয়ে দিচ্ছেন কি কথা বলেন না কেন আল্লাহর রাসুল কি শিখিয়ে দিচ্ছে জিকির শিখিয়ে দিচ্ছে এটা অবাস্তব কিছু নয় এটা বাস্তব যে যদি ফাতেমা জিকির করে তাহলে ফাতেমা তার অভ্যন্তরে এমন শক্তির অনুভব করবে তার সময়ে এমন বরকত পাবে তার শরীরে এমন শক্তির অনুভব করবে যে খাদেমের আর প্রয়োজন হবে না খাদেমের চাইতেও বেশি সে কাজ করতে পারবে শুধু জিকিরের মাধ্যমে আল্লাহ আকবার অথচ মানুষ এই হাদিসটা সঠিকভাবে বুঝতে চায় না এই জন্য ইবনে তাইমে রাহেমাহুল্লাহ ইবনুল তাইম বলতেছেন ইবনে তাইমে রাহিমাহুল্লাহ ভজরের পর থেকে নিয়ে আটটা নয়টা দশটা পর্যন্ত আল্লাহ সুহান জিকির করতেন একা একা তো একদিন অনেক দেরি হয়ে গেছে তখন ইবনুল কাইম বললেন আপনি সকালের নাস্তা করবেন না তখন ইবনে তাইমিয়া বললেন এটাই ছিল আমার সকালের নাস্তা আমি ফজরের পর থেকে যদি এই দুই তিন ঘন্টা আল্লাহ ওয়া তালাকে স্মরণ না করতাম তাহলে আমার পেট আমার অন্তর আমার আত্মা ভর্তি হতো না আমি সারা দিনে কিছু শান্তি মতো করতে পেতাম না মানুষের যেমন পেটের খাবার লাগে মানুষের তেমন আত্মার খাবার লাগে কিন্তু মানুষ বুঝে না আমি যখন বক্তব্যে কথাটা বলি তখন মানুষ আশ্চর্য হয় যে তাহাদ্জুদের সানাতবার সফলতার মাধ্যম জি তাহাদ্জুদের সালাত সফলতার মাধ্যম দলিল আল্লাহ সোহান আহু তালা কোরআন বলছে ইয়া আই আল কুমিল লাইলা ইল্লা কালিলা নিস্ফাহু আবিম কস্মিন হু কালিলা আউসিদ আলাই হে ওয়ার কোরআন তার দিলা ইন্না সানুলকি আলাইকা আলাইহি কাউলম সাকিলা হে চাদর যে মুড়ি আছো উঠো রাত্রে সালাত আদায় করো অল্প হলেও করো অতি কম পরিমাণ হলো তুমি রাত্রে সালা তাদায় করো কেন কেন রাত্রে সালা তাদায় করতে হবে ইন্না সানুলকে আলেই কা কৌলাং আমি অচিরেই তোমার উপর এত কঠিন এত ভয়াবহ এত গুরুত্বপূর্ণ দায়িত্ব দিতে যাচ্ছি যে কঠিন গুরুত্বপূর্ণ দায়িত্ব তুমি পালন করতে পারবে না যদি না তুমি রাত্রে সালা তাদায় করো

খুব বড় ডাক্তার হতে চাই তাহলে আল্লাহ রাসুল যেমন খুব মহান নবী মাহমুদ অনেক বড় কিতাব কোরআন শেষ নবীর দায়িত্ব সর্বশ্রেষ্ঠ নবীর দায়িত্ব এত মহান জায়গা অর্জন করার জন্য এত বড় দায়িত্ব অর্জন করার জন্য যেমন আল্লাহ রাসুলকে বলেছে আপনাকে রাতের সালাত আদায় করতে হবে নাহলে এই দায়িত্ব এই সফলতা আপনি অর্জন করতে পারবেন না ঠিক প্রত্যেক মানুষের ক্ষেত্রেও মানুষ যদি নিজ নিজ জীবনে বড় সফলতা অর্জন করতে চায় খুব বড় পর্যায়ে পৌঁছতে চায় তাহলে রাতের সালাতের বিকল্প নাই রাতের সালাত আপনাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে আপনার ব্যক্তি ব্যক্তিগত আপনার পারিবারিক সামাজিক রাষ্ট্রীয় সকল ক্ষেত্রে রাতের সালাত আপনাকে মহান সফলতা দিবে এত কোনো সন্দেহ নাই অতএব রাতের সালাত আদায় করতে হবে আল্লাহ সব তাআলা আমাদেরকে রাতের সালাত আদায়ের তৌফিক দান করুক আল্লাহ সম্মানিত উপস্থিতি রাতের সালাতের অনেক ফজিলত আছে যেটা আপনার আব্বুর বক্তব্য অনেক সময় শুনতে পাবেন যে রাতের সালাতের আরো কত ফজিলত আছে আমি শুধু সফলতার সাথে সংশ্লিষ্ট যতটুকু ততটুকু বললাম বক্তব্যের শেষে চলে 时期。七七